একটা মেশিন দিয়ে, এই মেশিন দিয়ে জাস্ট বিশটা সেলাই স্টাইল কিন্তু করতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমি গার্মেন্টস এমসি হেল্প থেকে নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভাবতেছেন কি মেশিন কিনবো, কি মেশিন কিনবো, কি মেশিন কিনলে আপনি সহজভাবে সব ধরনের ডিজাইন করতে পারবেন, সব ধরনের কাপড় সেলাই করতে পারবেন। সেই টপিকটা নিয়ে কিন্তু আজকে ভিডিওটা করা, সেই বিষয়টা নিয়ে আজকে ভিডিওটা করা। তো একটু হলে এ ভিডিওতে উপকারিত পাবেন। কেন আজকে যে টপিকটা নিয়ে বলবো, সবচেয়ে আপনি যদি মেশিন একটি কিনতে চান সবচেয়ে আপনাকে, তাহলে বলবো অবশ্যই এই ভিডিওটা দেখে আপনি মেশিনগুলো কেনেন। তো এখন আমরা সবসময় বাটারফ্লাই কিনি, সিঙ্গার কিনি। তো সে মেশিনগুলো আমরা আমাদের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন অনেক আগে দাদা দাদি তারা চালাই গেছে, কিন্তু এখন আধুনিক যুগ, আপডেট হয়ে গেছে অনেক কিছুই। তো সেজন্য আপডেট মেশিনগুলো বাইর হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো নিয়ে কাজ করলে অনেক ধরনের ডিজাইন পাবেন। তো অনেক ধরনের ডিজাইন পাবেন, অনেক ধরনের স্টাইলভাবে এই কাজগুলো করতে পারবেন, যে কোনো ডিজাইন করতে পারবেন। তো সেই জন্য বলবো অবশ্যই এই মেশিনগুলো কিনলে আপনাদের জন্য সুবিধা হবে, যে কোনো ডিজাইন করতে পারবেন। তো আপনি যদি যদি আপনি যদি বাটারফ্লাই বা সিঙ্গেল যদি মেশিন কেনেন, জাস্ট এভাবে কিন্তু শুধু স্ট্রেট সেলাইগুলো করতে পারবেন। আর আধারওয়াইজ যেগুলা সেলাই আছে দেখতে পাচ্ছেন, এগুলো সেলাই কিন্তু আপনারা বাটারফ্লাই বা সিঙ্গারে করতে পারবেন না। তো তারপর আর এই মেশিন যদি কেনেন, এই মেশিনগুলো কিনলে এই মেশিনগুলোর দামও কিন্তু অনেক হাতের কাছেই, মাত্র তিন হাজার নয়শো টাকা, তিন হাজার নয়শো নিরানব্বই টাকা, দামও কম, অনেক ধরনের ডিজাইনও পাচ্ছেন। আর এই মেশিনগুলো যেখানে খুশি সেখানে গিয়ে ক্যারি করে কিন্তু আপনি সেলাই করতে পারবেন, সুইং করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই যে অনেক অনেক সুন্দর সুন্দর যে জামাগুলো, যেগুলো আপনার ফেব্রিক্স অনেক পাতলা ফেব্রিক্স, জর্জেট ফেব্রিক্স, তারপর যে ফেব্রিক্সগুলো আছে সব ধরনের ফেব্রিক্স ইজিভাবে এটার মধ্যে সুইং করতে পারবেন। তো তারপর আপনাকে যেটা বলবো, এখানে যে ডিজাইনগুলো দেখতে পারছেন, আমি বলি এখানে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে এই ডিজাইনগুলো কিন্তু আপনারা ইজিভাবে কিন্তু ইজিভাবে কিন্তু সুন্দরভাবে করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে একটা সেলাই, এটাও কিন্তু ইজিভাবে করতে পারবেন, এটাও ভাবে এটাও কিন্তু একটা ডিজাইন সেলাই, এটাও করতে পারবেন। এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, মোট আপনার সেলাই ডিজাইন আছে বিশটা।
বিশটা ডিজাইন আছে, এই সেলাইয়ের ডিজাইন বিশটা আছে। আপনি যদি যার যদি চিন্তা ভাবনা করেন আমি একটা কাঁথা শিলাবো, তাও পারবেন। আপনি চিন্তা করতেছেন একটা বাবুর জন্য একটা কাঁথা শিলাবো, তো আপনারা যে কোনো এখান থেকে সেলাই সিলেক্ট করে, যে কোনো সেলাই একটা সিলেক্ট করে আপনি কিন্তু সুইং করতে পারবেন। তো কত সুন্দর না, কত মজার মজার না? তো এক মেশিন দিয়ে এতগুলো সেলাই পাচ্ছেন। তো সেই জন্য বলবো, তো দেখে শুনে এগুলো মেশিন কিনলে আপনার বাসার কাজ অনেক ইজি হবে, অনেক সুন্দরভাবে কাজ করতে পারবে সবাই। তো সেজন্য বলবো, তো ভাই এই মেশিনগুলো নিয়ে সুন্দরভাবে কাজ করতে পারবেন। তো চলুন পুরো টাইলটা দেখে নেই আমরা কিভাবে কিভাবে কাজ করতে হবে, কিভাবে কাজ করতে পারবেন। তো চলুন।
তাও সুতাটা যেভাবে লাগানো দেখতে পাচ্ছেন, এভাবে এভাবে কিন্তু আপনি ইজিভাবে সুতাটা কিন্তু লাগাতে পারেন। তো সুতা লাগা হয়ে গেলে ববিনটা কিন্তু এখানে থাকবে। ববিনটা এভাবে দিয়ে সুতাটা এভাবে উঠায় নিতে হবে। উঠানোর পরে তারপর এভাবে উপরে কাপড়টা লাগা দিতে হবে। তারপর আপনি সুইং করতে ইজি হয়ে যাবে। তারপর যেভাবে আপনি আপনার স্টিচগুলো যেভাবে বাড়াবেন কমাবেন, যেভাবে আপনি ডিজাইন নিয়ে আসবেন, এখান থেকে কিন্তু আপনারা ডিজাইন নিয়ে আসতে পারবেন। এভাবে চাইলে হাত দিয়েও সুইং করতে পারবেন। তো দেখতে দেখুন এক একটা পর এক একটা এখন ডিজাইন দেখা হচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক কটা ডিজাইন। তো এভাবে এভাবে ডিজাইন আপনারা চেঞ্জ করে কাজ কিন্তু ইজিভাবে করতে পারবেন। এখান থেকে স্টিচ দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো, এখান থেকে ডিজাইন কিন্তু বাড়াতে পারবেন, কমাতে পারবেন। দেখুন ডিজাইনগুলো, এটা হচ্ছে ফিট আপ করা ডাউন করার ফিট। তো দেখতে দেখ অবশ্যই দেখতে পেলেন কত সুন্দর সুইং। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগ ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।